নমস্কার। আজকে আমার নিবেদনে একটি kobitacollage সরস্বতী। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের লেখা দুটি চতুর্দশপদী কবিতা শ্রীপঞ্চমী ও সরস্বতী আমি উচ্চারণ করার চেষ্টা করেছি। নহে দিন দূরে দেবী, যবে ভূভারতে বিসর্জিব ভূভারত বিস্মৃতির জলে, ও তব ধবল মূর্তি সুডল কমলে। কিন্তু চিরস্থায়ী পূজা তোমার জগতে, মনোরূপ পদ্ম যিনি রপিলা কৌশলে, এ মানব দেহস্বরে তাঁর ইচ্ছা মতে, সে কুসুমে বাস তব যথা মর্কতে, কিংবা পদ্মরাগে জ্যোতি নিত্য ঝলঝলে। কবির হৃদয় বনে যে ফুল ফুটিবে, সে ফুল অঞ্জলি লোক ওরাঙা চরণে পরম ভকতি ভাবে চিরকাল দিবে। দশ দিশে যতদিন এ মরভবনে মনঃপদ্ম ফোটে, পূজা তুমি মা পাইবে। কি কাজ মাটির দেহে তবে সনাতনে? তপনের তাপে তাপে পথিক যেমতি পরে গিয়া দরে ররে ছায়ার চরণে, তৃষাতুর জন যথা হেরি জলবতী নদীরে, তাহার পানে ধায় ব্যগ্র মনে পিপাসা নাশের আসে। এ দাস তেমতি জলে যবে প্রাণ তার দুঃখের জ্বলনে, ধরে রাঙা পা দুখানি দেবী সরস্বতী। মার কোল সম মাগো এ তিন ভুবনে আছে কি আশ্রম আর? নয়নের জলে ভাসে শিশু যবে, কে সান্ত্বনে তারে, কে মোচে আখির জল অমনি আঁচলে? কে তার মনের খেদ নিবারিতে পারে মধুমাখা কথা কয়ে স্নেহের কৌশলে? এই ভাবি কৃপাময়ী ভাবি গো তোমারে।